Guys, ভাইয়া আমার দিয়ে কত কষ্ট করাইলো যে
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো কতদিন পর ভাই, ও মাই গড, দুই মাস পর এত এনার্জি কেন আসতেছে আমি জানি না, বাট দুই মাস পর আমি ভিডিও বানাচ্ছি এই বছরের দুই হাজার পঁচিশের ফার্স্ট ভিডিও। এন্ড আমি এবার নিউ ইয়ারের ভিডিও ছাড়তে পারলাম না ভাই, কি করবো, একটু প্যারার মধ্যে ছিলাম তো দুই মাস অনেক বেশি প্যারার মধ্যে ছিলাম, তাও টুকিটাকি শর্টস আপনাদের জন্য বানাইছিলাম। বাট এখন হইতেছে যে একটা লং ভিডিও বানানো দরকার। একটা ক্রেজি আইডিয়া আমার মাথায় আসছে যে আপনারা থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকে আমরা কি করতেছি। ফাইরুজ, আজকে আমরা করব কি কি candy জানি, dalgona.
dalgona
হ্যাঁ, আমরা আজকে করব squid game এর সবচেয়ে ফেমাস একটা চ্যালেঞ্জ, যেটা হচ্ছে
dalgona candy.
Dalgona candy challenge. এটাতে কি করতে হয় ফাইরুজ?
भाई यहाँ पे क्या हो रहा भाई?
এটাতে করতে হলো এরকম ভাবে শেপ দেওয়া থাকে, শেপ গুলো এই যে আমাদের গোল শেপ দেওয়া আছে। এখন আমাদের করতে হবে কি, যারা squid game দেখছে ভাই তারা তো জানি, আর যারা দেখে নাই তাদের জন্য আমি একটু বলতেছি, যে টাইমের আগে এটারে বের করতে পারবে ভাঙ্গা ছাড়া সে হবে এই গেমের উইনার, আর যে হারবে তার জন্য আছে অনেক কঠিনটা ডেয়ার। তো আমি আমার দেখা ভাই সঙ্গ পাইতেছিলাম না, আসলে বন্ধু নাই, টিমমেট নাই, কারে নিয়ে করবো, তাই আছে আমার বাঘের বাচ্চা, আমার আমার না সরি আমার বাপ মার বাঘের বাচ্চা আর আমার ছোট বোন, তো ওরা ভালো পারে ভাই dalgona candy খেলতে পারে, তো এই জন্য ওরা নিচে আমার কম্পিটিটর হিসেবে। জানি পিচ্ছি পোলাবেন পারবো না, তারপরও পারবি তুই?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। তো আজকের চ্যালেঞ্জটা হবে অনেক মজার, আশা করি আপনাদের আপনারা ফুল ভিডিওটা দেখবেন। এন্ড অনেকগুলো বকবক করছি ভিডিও বড় করার লেগে, কারণ মনিটাইজেশন চালু তো টাকা লাগবে। ওকে, সো আমরা মেইন ভিডিওতে যাই, let's go. Okay so guys, আমরা বৈশাখ পঁচিশ চ্যালেঞ্জের জন্য এই যে আমার অপোনেন্ট, এন্ড এই যে এখানে আছে মোবাইল মহোদয়, যে এখন আমাদের দুই দুই মিনিট টাইম হবে, এই দুই মিনিটের মধ্যে করতে হবে। ডালটা মানে কি dalgona, dalgona ভাই আমি squid game ওরকম ভালোভাবে দেখি নাই। যাই হোক, তো dalgona ক্যান্ডির জন্য এই যে আমাদের প্রথমে এটারে এভাবে করে গরম করে নিতে হয়, গরম কইরা দেন হচ্ছে আমাদের এরকম করে ফুটাইতে হয়, নাইলে এটা হয় না। তো এইভাবে আমরা খেলাটা শুরু করবো। এখন আমার অপোনেন্ট আছে কিন্তু ফাইরোজ, এন্ড ফাইরোজ কিন্তু ভালো খেলে, কি তো সুই পাস না, আ সুই পায় না বলে নিচে পড়ে গেছে।
এই যে
যাই হোক, তো এখন আমরা চ্যালেঞ্জটা শুরু করবো, অনেক মজা হবে এই ভিডিওটাতে। এখনই ভিডিওতে লাইক করে দেন। আর আপনাদের কি মনে হচ্ছে কে জিতবে? আমি বড় দেখে আমি জিতবো নাকি ওর এক্সপেরিয়েন্স আছে খেলে তাই ও জিতবে? যদি আপনাদের মনে হয় ও জিতবে তাহলে কমেন্টে ফাইরুজ লিখে দেন, আর যদি মনে হয় আমি জিতবো অ্যাজ ওয়েল এজ আমি জিতবো তাহলে কমেন্টে নাসিফ লিখে দেন। এন্ড এই চ্যালেঞ্জে যে হারবে তার জন্য একটা কঠিন ডেয়ার আছে, তো ডেয়ারটা আমরা শেষেই রিভিল করবো। তো এখন আমরা আমাদের চ্যালেঞ্জটা শুরু করবো। ফাইরুজ রেডি?
হ্যাঁ,
হ্যাঁ ডান। ওকে, তো রেডি স্টেডি এন্ড গো। আমাদের টাইমার শুরু হয়ে গেছে ভাই, ভাঙ্গা গেলেই শেষ ভাই।
ভাইয়া আমি ধরাইতে পারতাছি না।
পারস না? আমি কে লিখে ধরা দিন, তোরটা তুই ধরা।
আমি না তোমার ছোট বোন।
চলো ভাই, এই একটা এক্সট্রা প্যারা খাই গেলাম ওর লেগা।
ভাইয়া তোমার আর না।
আরে ওটা লাগবে না, ওটা ছাড়াই করা যায়। Okay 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 guys, yo boys, yo boys, yo boys, yo, আমি জিতছি। ইয়েস, ভাইরাসের করতে হয়েছে মাত্র। আহ ইয়ে টাইম শেষ, আমি জিতে গেছি গাইস। ইয়েস, জীবনটা সার্থক। অনেকে কমেন্ট করা হিংসায় বলবে যে বাচ্চা পোলা বাইনের সাথে জিতছে, ভাই তুমি আও তোমারও হারাই দিব। হ্যাঁ, আমাদের রেটটা ছিল যদি আমি হারি সেই ক্ষেত্রে আমার মরিচ খাইতে খাইতে বিশ বার কান্দের অভ্যাস করা লাগবে। এখন ও যেহেতু হারছে, ও যেহেতু হারছে তাই ওর জন্য মরিচ খাওয়াটা বাদ, ও শুধু কান্দের অভ্যাস করবে কিন্তু তিরিশ বার, একটা না। যদি একবার লেট করে তাইলে হচ্ছে ওর আবার নতুন করে করা লাগবে। তো ভিডিওটা একটু শর্টের মধ্যে অনেক ক্রেজি হবে, তো ওর ডেয়ারটা দেখি, let's go. আরে খুশস, শাবাশ, কিন্তু করছে ঠিকই ভাই, কিন্তু বহুত পরে, বহুত পরে, তো এটার কোনো দাম নাই। তো তোমার দিকে আমি একটু খাই। এই যে গাইস, এটা হচ্ছে আমার সার্কেল, এটা হচ্ছে ওর সার্কেল।
Cycle cycle.
হুম, কিন্তু লাভ নাই, because আমি জিতছি। এখন তুমি কি করবে তোমার ডেয়ার রেডি? তুমি ডেয়ারের জন্য পারবি?
হুম হ্যাঁ।
তিরিশটা মাত্র পারবি, পারবি, বাঘের বাচ্চা। আয়, তো let's go ডেয়ারের দিকে। খুশিতে নাচোস বসতে জায়গা থাকে। তো ও এখন ওর ডেয়ারটা করবো আর আমি মজা করে আমার সার্কেলটা ভেঙে ভেঙে খাবো। তো তুমি তোমার ডেয়ার শুরু করো, তিরিশটা ডেয়ার, সরি তিরিশটা অভ্যাস। এক, দুই, তিন, চার, পাঁচ, আহা হা হা, ছয়, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। ভাই ওর ভিতর দম আছে ভাই, আসলে ওর ভিতর দম আছে।
গাইস ভাইয়া আমারে দিয়ে কতগুলা কষ্ট করাইলো। আপনাদের যদি মায়া লাগে তাহলে ভিডিওটাতে লাইক করে দিয়ে যাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
এক মিনিট, তোরে যে আমি কষ্ট করাইছি?
হ্যাঁ,
আমি কখন কষ্ট করাইলাম?
ওই যে কান ধরে উঠবস করাইলো
এটা তুই হারছস। ওই আমারে কয় ভাইয়া তুমি আমার লাগে পারবে না, আমি dalgona কি dalgona Dalgona candy champion, আমি এটা করতে পারি, আগেও বলে করছে।
dalgona.
এখন হাইরা আমার কায়েম বলে করেছি, দেবে আমি বলে করাইছি।
তো গাইস ওই যেটা বললো, ও বেচারার উপরে যদি মায়া লাগে, এই চেহারাটা দেন মায়া লাগার মতো না। তারপর যদি মায়া লাগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন আছেন এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। অনেক তাড়াতাড়ি ভিডিও আপলোড করবো, because আমি আমার সঙ্গী পেয়ে গেছি। এন্ড এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তা কমেন্ট বক্সে জানা যাবেন। এন্ড আপনারা গেস করতে পারছিলেন না আমি জিতছি, জানি তো ভাইয়া, আপনারা জানেন আমি জিতবো, আমি জিতবো না তো বলো পারে না। ওকে, যদি এরপরে ওর জায়গায় অন্য কারো দেখতে চান এই সেম চ্যালেঞ্জে, তাহলে অবশ্যই কমেন্টে জানা যাবেন। এন্ড দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।